আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আপনারা জানেন যে সাইপ্রাসের আমরা বেশ কিছু ফ্লাইট আমরা অলরেডি সম্পূর্ণ করেছি এবং বাংলাদেশ থেকেও ডাইরেক্টলি যে ফ্লাইটগুলো সেগুলো আমরা শুরু করে দিয়েছি। সুতরাং যারা হচ্ছে যে সাইপ্রাসে গিয়ে কাজ করতে চান তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে তুর্কি সাইপ্রাস এবং গ্রিস সাইপ্রাস দুই সাইপ্রাসে কাজ হবে। বেসিক্যালি এগুলো হচ্ছে তুর্কি সাইপ্রাসের ভিসা থাকে, সেখানে আপনার ওয়ার্ক পারমিট থাকবে, আপনি ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। পাশাপাশি যদি কেউ গ্রিস সাইপ্রাস যেতে চান তাহলে আপনাকে অ্যাসালাম করে থাকতে হবে এবং সেখানে গিয়ে আপনি হচ্ছে যে যে স্যালারি রেজিস্ট্রি থাকে প্রায় এক লাখ টাকার কাছাকাছি আপনার স্যালারি থাকে। সুতরাং যারা হচ্ছে যে কম সময়ের ভিতরে একটা দেশে গিয়ে ভালোভাবে সেটেল ডাউন হতে চান বা পার্মানেন্টলি থাকতে চান সে সকল দেশের জন্য আপনারা সাইপ্রাসের কথাটি বিবেচনা করে দেখতে পারেন। এবং এর বিস্তারিত তথ্য আপনারা হচ্ছে যে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিয়ে পেয়ে যাবেন অথবা আমাদের অফিসে এসে ভিজিট করে ভালোভাবে বুঝে নিয়ে তারপর আপনার কাজটি সমাধা করতে পারেন। একটা কথা আমরা বলতে পারি যে আপনার বিদেশ যাওয়ার জন্য যে সফলতার হার সেটি হচ্ছে যে আপনার হান্ড্রেড পার্সেন্ট। আপনি যদি সাইপ্রাসে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে আপনি কনফার্মভাবে যেতে পারবেন। এবং আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।